আসসালামু আলাইকুম বহুপদী ও বহুপদীর সমীকরণের আজকের ক্লাসে আমরা ত্রিঘাত বহুপদী সংক্রান্ত একটা অঙ্ক নিয়ে আলোচনা করব যদি এক্স কিউব মাইনাস পি এক্স স্কোয়ার আর এই সমীকরণের মূলগুলি এ কমা বি কমা সি হয় তবে মান নির্ণয় করো এখানে আমাদের দুইটা রাশি আছে যার মান বের করতে হবে তো আমরা অঙ্কটা শুরু করি প্রদত্ত সমীকরণটি এক্স কিউব মাইনেস পি এক্স স্কয়ার প্লাস কিউ এক্স মাইনেস আর সমান জিরো দেওয়া আছে ইহার মূল তিনটি এ কমা বি কমা সি এ কমা বি মূল ও শহকের সম্পর্ক হতে মূল ও শহরের সম্পর্ক হতে আমরা জানি যে মূল তিনটার যোগফল এ প্লাস বি প্লাস সি সমান মাইনেস এক্স কিউবের এক্সএস করার সব মাইনাস পি আর সূত্রের মাইনাস দুটো প্লাস হবে তাহলে পি বাই প্লাস পি বাই এক্স কিউবের মানে শুধুমাত্র এখানে পি হক আবার এবুণলের যোগ ফলের সমষ্টি এক্স এর শখ ডিভাইডেড বাই এক্স এক্স শ্সের শখ কত প্লাস কিউ আর এক্স কিউবে ওয়ান তার মানে শুধু কিউ আবার মূল তিনটার গুণ ফল সি মাইনাস লাস্টের ধ্রুবপদ তোমার সূত্রের মাইনাস আর লাস্টের ধ্রুবপদ মাইনাস আট দুটা মিলে হবে প্লাস আট এখন আমরা এক নম্বর অপরা সলভ করবো তার এক নম্বর পদাত্তর রাশি ওয়ান বাই স্কোয়ার প্লাস ওয়ান বাই বি স্কোয়ার প্লাস ওয়ান বাই সি স্কোয়ার আমরা স্কোয়ার তাহলে এখানে স্কোয়ার চলে যাবে থাকবে বি স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার প্লাস সি স্কোয়ার এ স্কোয়ার প্লাস এখানে থাকবে স্কোয়ার বি স্কোয়ার এখন আমরা উপরে এলাইনটাকে লিখব যে আমরা লিখতে পারি যে বিসি মানে কি

প্লাস বি প্লাস সি হলো স্কোয়ার মাইনাস টু এ বি টু এ হল কত বি সি এব মানে সি এ মাইনাস টু টু তাহলে বি কত এখানে সি আর সি কত টু এবি টু আর টু সি কি হবে টু সি এ সি কত এখানে এ বি আর এ কত বি সি আমরা এটাকে এটাকে বিচে থাকবে এ বি সি হলো স্কোয়ার ওকে আমরা এটাকে লিখতে পারি এ আর এখান থেকে যদি আমি মাইনাস টু এ বি কমন যাই দেখো টু এ বি আছে কমন যায় সরি তিনটা কমন যায় হ্যাঁ টু এ বি সি কমন যায় টু এ বি সি কমন নিলে এখানে থাকবে শুধু সি প্লাস

এই দুই নম্বর অঙ্কটা করব তার আগে আমরা এটা মুছে এখান থেকে শুরু করবো দুই নম্বর অঙ্ক দুই নম্বর পঁচাত্তর আশি ওয়ান বাই বি স্কোয়ার সিসোয়ার প্লাস ওয়ান বাই সিসার স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ার বি স্কোয়ার আবার আগের মতো লসাগু করব লসাগু এখানে স্কোয়ার বি স্কোয়ার সিসকোয়ার হবে এখানে থাকবে স্কোয়ার প্লাস এখানে থাকবে বিস্কোয়ার প্লাস এখানে থাকবে সিস্কোয়ার তা আমরা সে আগের মতো সূত্র বসা দিব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার সূত্র আমরা জানি যে এটা হয় এ প্লাস বি প্লাস সি হোল স্কোয়ার মাইনাস টু কমন নিলে আমি একবার করতেছি টু এ বি মাইনাস টু বি সি টু সি এ কমন নিলাম টু কমন নিলাম তাহলে এখানে হবে এ বি প্লাস বি সি প্লাস সি এ আর ডিসে আমাদের থাকবে এ বি সি হোলো স্কোয়ার এ বি সি এব স্কোয়ার আচ্ছা এখন যদি মান বসা দিই আমাদের অঙ্ক শেষ তাহলে এ প্লাস বি প্লাস কত পি তার মানে পি স্কোয়ার তার এখানে স্কোয়ার মাইনাস টু এ বি বিসি এর মান কিউ তাহলে পি স্কোয়ার মাইনাস টু কিউ আর এ বি সির মান হলো আর আর স্কোয়ার তাহলে আমাদের দুই নম্বরের মান এটা এক নম্বরের মান এটা তো এটাই ছিল আমাদের আজকের অঙ্ক ধন্যবাদ